আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব ফিন্যান্স প্রথম পত্র নবম অধ্যায় ঝুঁকি ও মুনাফার হার অধ্যায়ের কিছু ম্যাথ নিয়ে। আমরা আজকে শিখব হচ্ছে আদর্শ বিচ্যুতি, যেটা আমাদের এই অধ্যায়ের one of the most important, যেখান থেকে প্রতি বছরই প্রতিটা বোর্ডে, তুমি ঢাকা বোর্ড বলো, চট্টগ্রাম বোর্ড বলো, রাজশাহী বোর্ড বলো, দিনাজপুর বোর্ড বলো, প্রতিটা বোর্ডে এই টপিক থেকে ম্যাথ এসে থাকে। সেটা হচ্ছে আমাদের আদর্শ বিচ্যুতি। আদর্শ বিচ্যুতির কিন্তু আবার অনেকগুলো নাম আছে। অনেক সময় আদর্শ বিচ্যুতি না দিয়ে আদর্শ বিচ্যুতির যে অল্টারনেটিভ নামগুলো আছে সেগুলো ব্যবহার করা হয়। সো আদর্শ বিচ্যুতির নামগুলো আমাদের জানা রাখা দরকার। যেমন আদর্শ বিচ্যুতির একটা নাম হচ্ছে পরিমিত ব্যবধান, এটাকে ইংরেজিতে বললে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। আবার আমি যদি সংক্ষেপে বলি এসডিও বলতে পারি, এসডি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। আবার আদর্শ বিচ্যুতিকে আমরা বলি সিগমা বলে থাকে, সিগমা। এই যে আদর্শ বিচ্যুতির একটা সাইন রয়েছে, এটাকে আমরা বলি সিগমা। তাহলে শুরুতে জেনে নিলাম আদর্শ বিচ্যুতির যতগুলো নাম আছে সবগুলো নাম। এবার আসো, আদর্শ বিচ্যুতি নির্ণয় করার জন্য আমাদের দুইটা ফর্মুলা আছে। একটা হচ্ছে সম্ভাবনার মান দেওয়া থাকলে আমরা একটা সূত্র ইউজ করব, আর সম্ভাবনার মান দেওয়া না থাকলে আমরা আরেকটা সূত্র ইউজ করব। এখন সম্ভাবনাটা কি? সম্ভাবনা হচ্ছে তোমার প্রশ্ন দেওয়া থাকবে, সৃজনশীল প্রশ্নে যে উদ্দীপকটা পাবা সেখানে দেওয়া থাকবে সম্ভাবনার কতগুলো মান দেওয়া থাকে, যেমন কীরকম 0.30, 0.50, 0.40 এরকম কতগুলো মান দেওয়া থাকে, এগুলো উদ্দীপকে দেওয়া থাকে এবং উপরে লেখা থাকে সম্ভাবনা। তাহলে সম্ভাবনার মান যদি দেওয়া থাকে আমরা একটা সূত্র ইউজ করব, আর যদি সম্ভাবনার মান দেওয়া না থাকলে আমরা আরেকটা সূত্র ইউজ করব। প্রথমে দেখে নিই, দেখো সম্ভাবনার মান দেওয়া না থাকলে আমরা কোন সূত্রটা ইউজ করব। এই যে দেখো সিগমা, এটা হচ্ছে সিগমা সাইন। সিগমা সমান রুট ওভার, পুরোটার উপরে কিন্তু root over summation R I minus R bar whole square divided by n minus one. এই সূত্রটা আমরা ইউজ করব যখন সম্ভাবনার মান দেওয়া থাকবে না। এখন আসি স্যার, এখানে আর আই মানে কি? আর আই মানে হচ্ছে আয়তম বছরের আয়ের হার, অর্থাৎ উদ্দীপকে কতগুলো আয়ের হার দেওয়া থাকবে। কীরকম? এই যে দেখো 10%, 20%, 30% এরকম কিছু আয়ের হার দেওয়া থাকবে, এগুলোকে আমরা বলি আর আই। তারপর রয়েছে দেখো আর বার। আর বার মানে হচ্ছে এই যে আর এর উপর একটা বার আছে, এটাকে আমরা বলি হচ্ছে গড় আয়ের হার। এই আর বারটা কিন্তু আবার নির্ণয় করতে হয়। আর বার প্রশ্নে দেওয়া না থাকলে এটা আবার নির্ণয় করতে হয়, যদি দেওয়া থাকে তাহলে ভালো, দেওয়া না থাকলে নির্ণয় করতে হয়, সেটা আমি নিচে দেখিয়ে দিব। এরপর আমরা এন মানে কি? এন মানে জানি হচ্ছে বছরের সংখ্যা, আর সামেশন মানে হচ্ছে সমষ্টি, যোগফল, যেটাকে আমরা বলি সামেশন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক নম্বর সূত্র, সম্ভাবনার মান দেওয়া না থাকলে। এবার আসি যদি সম্ভাবনার মান দেওয়া থাকে তাহলে কি হবে। সম্ভাবনার মান দেওয়া থাকলে আমাদের সূত্র হচ্ছে সিগমা সমান, অর্থাৎ আদর্শ বিচ্যুতি সমান root over summation R I minus R bar whole square into PI. PI মানে কি? এখানে পিআই একটা নতুন জিনিস যুক্ত হয়েছে। পিআই মানে হচ্ছে সম্ভাবনা, আমি এখানে নিচে লিখে দিচ্ছি, পিআই মানে হচ্ছে সম্ভাবনা।
তাহলে সম্ভাবনা যদি দেওয়া থাকলে অবশ্যই সূত্র সম্ভাবনা আসবে। এখানে সম্ভাবনা দেওয়া ছিল না, সেজন্য এখানে পিআই আসে নাই। পিআই মানে হচ্ছে কি সম্ভাবনা। তাহলে সম্ভাবনার মান দেওয়া না থাকলে 1 নম্বর সূত্র ইউজ করব, আর সম্ভাবনার মান দেওয়া থাকলে আমরা 2 নম্বর সূত্র ইউজ করব। ওকে, তাহলে আদর্শ বিচ্যুতির সূত্রগুলো দেখে নিলাম। এরপর কিন্তু আমরা ম্যাথ করব। শুধু সূত্র শিখাবো তা না, তোমাকে আমি ম্যাথও করে দেখাবো। এবার আসি এই সূত্রের মধ্যে যখন আমাদের আর বার দেওয়া থাকবে না, এই যে দেখো এখানেও আর বার আছে, আবার এখানেও আর বার আছে। আর বার মানে কি বলেছিলাম? গড়ায়ের হার। গড়ায়ের হার যদি দেওয়া না থাকে সেটা নির্ণয় করতে হবে। সেটা নির্ণয় করার জন্য আবার আমার আলাদা সূত্র রয়েছে। তাহলে এই যে গড়ায়ের হারের সূত্রগুলো আমি লিখে দিই, এখানেও সেম আমরা দুইটা সূত্র ইউজ করব। একটা হচ্ছে সম্ভাবনা না থাকলে, সম্ভাবনার মান দেওয়া না থাকলে আমি আর বার কিভাবে নির্ণয় করব। আর বার সমান summation R I divided by N. এটা হচ্ছে সম্ভাবনার মান দেওয়া না থাকলে আমি আর বার এভাবে নির্ণয় করব। আর যদি সম্ভাবনার মান দেওয়া থাকে, সম্ভাবনার মান থাকলে, সম্ভাবনার মান দেওয়া থাকলে আমরা আর বারের সূত্র ইউজ করব হচ্ছে আর বার সমান summation R I into PI. তাহলে আমি আর বারেরও দুটো সূত্র পেয়ে গেলাম, একটা সম্ভাবনার মান দেওয়া থাকলে, একটা সম্ভাবনার মান দেওয়া না থাকলে। এখানেও আদর্শ বিচ্যুতি, একটা সম্ভাবনার মান দেওয়া থাকলে, একটা সম্ভাবনার মান দেওয়া না থাকলে। তাহলে আদর্শ বিচ্যুতি নির্ণয় করার জন্য আমার আর বার লাগবে, আর বারটা আবার আলাদা করে বের করতে হবে। এখান থেকে বের করে আমি আবার এখানে বসাবো। এই হচ্ছে আমাদের আদর্শ বিচ্যুতির সূত্র। স্যার আমরা তো সূত্র শিখে গেলাম, এবার চলো একটা যদি ম্যাথ করি আরো ভালো করে শিখতে পারবো। তাহলে এবার আমরা একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব। একটু যদি খেয়াল করো, আমি এখানে তোমাদের জন্য সলভ করাবো হচ্ছে ঢাকা বোর্ড 2023, আমাদের ঢাকা বোর্ডের 2023 সালের কোয়েশ্চেনটা আমরা সলভ করব। যদি তোমাদের এই প্রশ্নটা থেকে থাকে তাহলে এই প্রশ্নটা তোমরা খাতা কলম বের করে আমার সাথে একসাথে ম্যাথটা করতে পারো। এখানে আমাদের দুইটা প্রকল্প দেওয়া আছে, দেখো, একটা হচ্ছে আশা লিমিটেড, একটা হচ্ছে স্বপ্ন লিমিটেড। আমাকে গ নাম্বারে বলা হয়েছে, দেখো ক ক হচ্ছে জ্ঞানমূলক, গ গ হচ্ছে আমাদের ম্যাথ। আশা লিমিটেডের আয়ের হারের আদর্শ বিচ্যুতি নির্ণয় করো। এখানে একটা আছে আশা লিমিটেড, একটা স্বপ্ন লিমিটেড। আমাকে বলছে আশা লিমিটেডের আদর্শ বিচ্যুতি নির্ণয় করো। তাহলে আমরা কিছুক্ষণ আগে শিখলাম আদর্শ বিচ্যুতির সূত্র হচ্ছে দুইটা, সম্ভাবনার মান দেওয়া থাকলে, সম্ভাবনার মান দেওয়া না থাকলে। এখন একটু প্রশ্ন দেখো তো এখানে কোনো সম্ভাবনা দেওয়া আছে কিনা? না, এখানে কোনো সম্ভাবনা দেওয়া নেই। তাহলে এখানে দেওয়া আছে এগুলো কি স্যার? এই যে দেখো এখানে কি দেওয়া আছে, আশা লিমিটেড এবং স্বপ্ন লিমিটেডের বিগত 4 বছরের আয়ের হার। এখানে যা দেওয়া আছে এগুলো সব আয়ের হার, এখানে কোনো সম্ভাবনার মান দেওয়া নেই। তার মানে সম্ভাবনার মান দেওয়া না থাকলে আদর্শ বিচ্যুতির সূত্রটা কি করতে হবে, ইউজ করতে হবে। আশা করি তোমরা বুঝে গিয়েছো। তাহলে আমি প্রথমেই আশা লিমিটেডের আদর্শ বিচ্যুতিটা নির্ণয় করে দেখাবো। এখানে লিখলাম আশা লিমিটেড। তাহলে আমরা মাত্রই দেখলাম আদর্শ বিচ্যুতির সূত্র, সম্ভাবনার মান দেওয়া না থাকলে আদর্শ বিচ্যুতি সমান Root over summation R I minus R bar square divided by n minus one। এটা হচ্ছে আমাদের সম্ভাবনার মান দেওয়া না থাকলে আদর্শ বিচ্যুতির সূত্র, summation R I minus R bar whole square divided by n minus one। ঠিক আছে, এখন এখানে আর আই মানে হচ্ছে আয়ের হার, আয়ের হার কিন্তু অলরেডি দেওয়া আছে 12%, 15%, 13%, 10%, কিন্তু এখানে কিন্তু আর বার দেওয়া নেই। তার মানে আমাকে আর বারটা নির্ণয় করতে হবে। আর বারেরও কিন্তু দুইটা সূত্র আছে, একটা সম্ভাবনার মান দেওয়া থাকলে, একটা সম্ভাবনার মান দেওয়া না থাকলে। তাহলে আদর্শ বিচ্যুতি নির্ণয় করার জন্য আমার আর বার লাগবে, আবার আর বারটা নির্ণয় করতে হবে। তাহলে আমি এই পাশে আর বারটা নির্ণয় করি। তাহলে আমরা জানি আর বারের সূত্র হচ্ছে দুইটা, সম্ভাবনার মান থাকলে, সম্ভাবনার মান না থাকলে। এখানে কিন্তু সম্ভাবনার মান নেই। তাহলে আমাদের আর বারের সূত্র হচ্ছে summation R I divided by n। এভাবে আমাকে আর বারটা নির্ণয় করতে হবে। সামেশন আর আই মানে কি স্যার? সামেশন আর আই মানে হচ্ছে, সামেশন মানে যোগফল, তার মানে এই প্রত্যেকটা আই এর যোগফল আমাকে যোগ করতে হবে। দেখো 12, 15, 13, 10। আমি আর একটু জায়গা নিয়ে করতেছি। তাহলে আর বার সমান 12, 15, তারপর আছে আমাদের 13, 10, 13, 10। সামেশন আর আই, তার মানে আর আই এর যোগফল ডিভাইড বাই এন। এন মানে কয় বছর দেখো তো, 1, 2, 3, 4, এটা 4 বছর। তাহলে আমরা যদি সবগুলো যোগ করে 4 দিয়ে ভাগ করি আমি আর বার পেয়ে যাব। তাহলে আমি যোগ করে ফেলি 12, 12, 12 আর 15, তারপর 13, 10, 15 আর 10-এ 25, আর এদিকে হচ্ছে এখানে 25, 25 25 50, তাহলে উপরে হচ্ছে 50 আর নিচে 4। 50কে যদি আমি 4 দিয়ে ভাগ করি আমার আসবে হচ্ছে 12.5%। আর বার কিন্তু আমি পেয়ে গেছি। দেখো আর বার নির্ণয় করে ফেলছি, summation R I divide by n, R bar বের হচ্ছে 12.5%। এখন সে আর বার যেটা বের করলাম সেটা আমি এখানে কাজে লাগাবো। যেমন এই যে আমি এখান থেকে লিখি আদর্শ বিচ্যুতি সিগমা সমান, সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দিই, রুট ওভার প্রথমেই দেখো আর আই, আর আই মানে হচ্ছে এই যে আয়ের হার 12%, 12 বিয়োগ, বিয়োগ হচ্ছে আর বার, আর বার কত বের করছি মাত্র বের করলাম 12.5, তারপর সূত্রের হচ্ছে আমার স্কোয়ার। এরপর সামেশন মানে কি দেখো যোগফল, আমি এখন 1 বছর করছি যে এরপর আরো 3 বছর আছে, 3 বছরে যোগ করতে হবে, সেজন্য এখানে দিলাম প্লাস, এই সামেশনের জন্য এখানে প্লাস আসছে। এরপর দ্বিতীয় বছরটা দেখো 15, 15 বিয়োগ 12.5 স্কোয়ার। এরপর তৃতীয় বছরটা দেখো 13, 13 বিয়োগ 12.5 স্কোয়ার। এরপর আরেকটা বছর আছে, সেটা কি দেখো আরেকটা বছর আমাদের বাকি আছে, সেটা হচ্ছে ওই যে 10, এটা আমি নিচে লিখতেছি।
10 মাইনাস 12.5 স্কোয়ার। উপরের কাজ শেষ। এরপর নিচে কত দিয়ে ভাগ করতে হবে স্যার? নিচে ভাগ করতে হবে হচ্ছে আমাদের n minus 1, n মানে বছর, এটা কয় বছরের মেয়াদ? 4 বছর, 4 বিয়োগ 1, ওকে, 4 বিয়োগ 1। এ হচ্ছে আমাদের আদর্শ বিচ্যুতির সূত্র অনুযায়ী আমি মানগুলো বসিয়ে দিলাম, আর আই বসিয়ে দিলাম, আয়ের হার সব, তারপর আর বার বের করলাম, আর বার প্রতিটা জায়গায় আর বার বসিয়ে দিলাম। আর বার কিন্তু সেম দেখো, এখানে 12.5, এখানে 12.5, 12.5, আর বার নির্ণয় করলাম। আর আর আই হচ্ছে এগুলো 12, 15, 13, 10। এখন স্যার আমাদের ক্যালকুলেশন করতে হবে, সবাই হাতে ক্যালকুলেটর নাও, আমিও হাতে ক্যালকুলেটর নিচ্ছি, মোবাইলের মাধ্যমে করতেছি ক্যালকুলেশন। এখন স্যার পরীক্ষায় কি করব? পরীক্ষায় আমরা এগুলো একটু ভেঙে ভেঙে দেখাবো, এটার কাজ করবো, এটার কাজ করবো, এটার কাজ করবো, এটার কাজ করবো, আরেক লাইন। আমাদের এখানে যেহেতু জায়গা নেই, আমি কি করতেছি একবারে পুরোটা ক্যালকুলেটর তুলে করে দিচ্ছি। পরীক্ষায় একটু তোমরা ভেঙে ভেঙে করবা, কিন্তু আমি এখানে একবারে তুলে দিচ্ছি। তাহলে প্রথমে আমরা এই যে ক্যালকুলেশন এগুলো করে ফেলি, 12 বিয়োগ 12.5 স্কোয়ার প্লাস 15 বিয়োগ 12.5 স্কোয়ার প্লাস 13 বিয়োগ 12.5 স্কোয়ার প্লাস 10 বিয়োগ 12.5 স্কোয়ার। ওকে, তাহলে উপরে আসছে হচ্ছে আমার আনসার 13। এই পুরো উপরে কাজটা করে আমার আনসার হচ্ছে 13, আর নিচে 4 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 3। তার মানে 13কে 3 দিয়ে ভাগ করতে হবে আমাকে, 13 ভাগ 3 আসছে হচ্ছে 4.33। এবার সেটার উপর যদি আমি রুট ওভার করে দিই 4.33, তাহলে আমার আনসার হচ্ছে 2.08, 2.08। দেখো আমি এখানে যেহেতু জায়গা নেই আমার বোর্ডে, সেজন্য আমি একবারে করে দিলাম, কিন্তু তোমরা একটু ভেঙে ভেঙে করবা। আবার বলছি, ভেঙে ভেঙে না করলে কিন্তু তোমাকে স্যার একটু নাম্বার দিবে না, সেজন্য পরীক্ষায় মেইন পরীক্ষায় একটু ভেঙে ভেঙে করবা। তাহলে এই যে প্রথম এটার কাজ করবা, তারপর এটার কাজ, তারপর এটার কাজ, তারপর এটার কাজ, সবগুলো যোগ করবা। এরপর 4 থেকে 1 বিয়োগ করবা 3, এটা দিয়ে এটাকে ভাগ করবা, সর্বশেষ যেটা আসবে সেটার উপর রুট ওভার করে দিবা, তাহলে আনসার আসবে হচ্ছে 2.08%, অর্থাৎ 2.8%। আচ্ছা ওকে, 2.08% হচ্ছে আমাদের আদর্শ বিচ্যুতি। তাহলে আশা লিমিটেডের আয়ের হারের আদর্শ বিচ্যুতি কিন্তু নির্ণয় হয়ে গেল। এই যে আশা লিমিটেডের আয়ের হারের আদর্শ বিচ্যুতি হচ্ছে 2.08%। আমরা আদর্শ বিচ্যুতি দেখলাম এবং ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্নটা সলভের মাধ্যমে আদর্শ বিচ্যুতি শিখে গেলাম। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো কিভাবে আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হবে। যদিও তোমার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তুমি কমেন্ট করে জানাবা, এবং তোমার উত্তর আমার সাথে মিলেছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবা। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।